Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে সকাল 8:30 মতো। আমরা ঘুম থেকে উঠেছি হচ্ছে 7টার দিকে, 7:30টার দিকে। তো তারপর একটু এক্সারসাইজ করে আর কি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আর ছেলেও ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। আর ছেলেকে না সকালবেলা আমি প্রত্যেক দিনই চেষ্টা করি হালকা একটু উষ্ণ উষ্ণ গরম জল দেওয়া, যেহেতু এখন ঠান্ডার সময় সে কারণে। আর মাঝখানে না ও আবার হচ্ছে বিছানার মধ্যে ওই জলের কিছুটা অংশ লেপের মধ্যে ফেলে দিয়েছিল, তো সেটাই আর কি রোদে দিতে এসেছি। আর ইন্ট্রোটা দেবো বলেই না সোয়েটারটা খুললাম, যা ঠান্ডা লাগছে, মারাত্মক পরিমাণে হাওয়া ছাদে। তো যাই হোক, ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
চন্দ্রমল্লিকা ফুলগুলো এত সুন্দর হয়েছে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। তো দেখো এত সুন্দর হয়েছে ইয়েলো কালারের চন্দ্রমল্লিকাটা, তো আমার বেস্ট লেগেছে। আর পাশেই রয়েছে হচ্ছে পিঙ্ক পিঙ্ক কালারের চন্দ্রমল্লিকা, তো এটাও ভীষণ সুন্দর। সুন্দর করে শাড়ি পরে যদি এই ফুল মাথায় দেওয়া যায় না, উফ অসাধারণ লাগবে। গতকালকের কিছু জামা কাপড় রয়েছে, তো সেগুলো এখন রোদে দিতে হবে। এত সুন্দর রোদ উঠেছে, আর শীতের দিনে না একটু বেলা গিয়ে কাচাকুচি করলেই আর সেটা দিনের দিন শুকোচ্ছে না, আবার পরের দিন রোদে দিতে হচ্ছে। তো এটাই হচ্ছে আমার সঙ্গে, তোমাদের সঙ্গেও হচ্ছে নিশ্চয়ই, কমেন্ট করে জানিও। চলে এসেছি উপরের রুমে, এখন জানালার কপাট টপাটগুলো খুলে দেবো। আর এদিকে দেখো একটা দড়ি টানানো রয়েছে, এই দড়িটাও কিন্তু এই ভেজা জামা কাপড়ের জন্যই। বৃষ্টির দিনে ভীষণ অসুবিধা হয়, সে কারণেই আর কি টানানো রয়েছে। আর উপরে যেহেতু থাকা হয় না, তো সে কারণে দড়িটা খুলিনি, যে থাকে থাক, দেখতে খারাপ লাগলেও অসুবিধা নেই। আর এখন ভিতরের রুমেরও হচ্ছে জানালাগুলো খুলে দিচ্ছি। জানালা দরজা না খুললে না ঘরে একটা গুমোট গন্ধ হয়, যতই আমরা উপরে না থাকি না কেন। ঘর দোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একটা পজিটিভিটি কাজ করে, তাই না? এটা তোমাদেরও মনে হয় নিশ্চয়ই, আমার তো খুব মনে হয়। আর বিছানাটা ঝাড়ছি আর ভাবছি যে কয়েকদিন আগে তোমাদের দাদাভাই এসেছিলো, তখন তো উপরেই থাকা হচ্ছিল, তো সে কারণেই আর কি এই তো কয়েকদিন হলো গেছে। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ভিডিও করতে ভীষণভাবে এনকারেজ করে জানো তো, কিন্তু আমারই ভিডিও করা হয় না, আর ভিডিও দেওয়াও হয় না, বাচ্চা নিয়েও ভীষণ অসুবিধা হয়। আর তাতে এখন ইউটিউব খুললেই তো দেখতে পাচ্ছি মানে পরকীয়ার ঝড় উঠেছে। তো যাই হোক, সেটা আমি পারবও না করতে, আর সে কারণে আমাদের ভিডিও কখনো ভাইরাল হবেও না। তো যাই হোক, এরকমভাবেই যতদিন যায় আর কি। আর এখন থেকে আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার। আমি এর আগেও বলেছি, জানি যে ভিডিও দেবো ভিডিও দেবো, বাট হয়ে ওঠে না। বাচ্চা নিয়ে হচ্ছে বেশি প্রবলেম, মানে বাচ্চাকে বাচ্চার কেয়ার করা, আবার নিজের কেয়ার করা, আর নিজের সংসারের কাজকর্ম না ভীষণ অসুবিধা হয়। আর দেখবে যারা ভিডিও বানাও তারা বুঝবে যে ভিডিও মানে ক্যামেরা সেট করা, ইয়ে করা, এগুলো না ভীষণ একটা ঝামেলার ব্যাপার। আর এদিকে দেখো আমাদের বাড়িতেই হয়েছে পালং শাক, তো কিছু পালং শাক তুলে নেব। মা মূলোর শাক দিয়ে ভাজা করবে মনে হয়, তো যাই হোক, মনে হয় না, করবেই হয়তো। আমি যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি, মা ওই শাকটা রান্না করেছিল, ভীষণ সুন্দর হয়েছিল। আর এগুলো দেখো আমাদের হচ্ছে বাড়ির গাছের পুঁই মিটুলি, মা হচ্ছে গাছটা লাগিয়েছিল, বেশ বড় হয়ে কি সুন্দর পুঁই মিটুলি হয়েছে। আমার তো পুঁই মিটুলি খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে তেমন একটা কেউ পছন্দ করে না। তোমাদের দাদাভাই তো পছন্দই করে না, আমি আর হচ্ছে শ্বশুরমশাই যা একটু পছন্দ করি। আমার ছেলে দেখছি ইদানিং পুঁই মিটুলি পুঁই মিটুলি করছে। যাই হোক, ও মোটামুটি আমার মতোই বেশ ভালোবাসে, কিন্তু আমার ছেলেরও খাওয়া দাওয়ার ভীষণ প্রবলেম, মানে কোনো লিকুইড মানে দুধ টুধ জাতীয় কোনো জিনিস না ও তেমন একটা খেতে চায় না, দুধের জিনিসই ও খেতে চায় না। দুধের জিনিস মনে হয় গন্ধ টন্ধ লাগে না কি জানি না, দুধ দেখলে 10 হাত দূরে চলে যায়। তো দেখো কি সুন্দর কালার হয়েছে। আর এটা কিন্তু পেঁয়াজ আলু দিয়ে ভাজছি, বেশ ভালো লাগে খেতে।
সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো জানোই কি করতে হবে।
তো চলো।
আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু তাদের তো অসংখ্য ধন্যবাদ, যারা আমার নতুন বন্ধু হতে চাও ঝটপট সাবস্ক্রাইব করে নাও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভাবছি একটা স্পেশাল ব্লগ আনবো, তো চলো দেখা যাক।